টাকা এবং আঠারো লক্ষ এখনও যারা বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা পাননি, এই নিয়ে একটি বড় নির্দেশ দেওয়া হয়েছে। বাংলার বাড়ি নিয়ে জেলাগুলিকে আরও তৎপর হতে নির্দেশ। অনেকের নাম বাদ আছে, টাকা পাননি, লিস্টে ওয়েটিংয়ে আছে, তারা পাবেন, এবং অনেকের নাম লিস্টে এসেও টাকা ঢোকেনি, এমনটাও হয়েছে বিভিন্ন কারণে, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ, কেওয়াইসি না থাকার কারণে, নামের ভুলের কারণে, কিন্তু তার অ্যালটমেন্ট হয়ে গেছে, এরকমও সমস্যা রয়েছে বন্ধু। সমস্ত কিছু দেওয়া হবে। প্রায় আঠারো লক্ষ মতো নাম আছে, সেগুলো কিন্তু টাকা বন্ধুরা একে একে পাঠিয়ে দেওয়া হবে। আঠাশ লক্ষ সম্ভাব্য উপভোক্তার মধ্যে বারো লক্ষের জন্য বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ছেড়েছে রাজ্য। লিন্টেল বা জানালা পর্যন্ত কাজ এগুলোই এই মানে লিন্টেল যেটা হয় বা জানালা পর্যন্ত কাজ এগুলোই এই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। মানে বারো লক্ষ মানুষকে বাড়ির টাকা ষাট হাজার টাকা দেওয়া হয়েছে এবং পরের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা সেটাও কিন্তু এই সম্ভবত মে জুন মাসে টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এবার দেখুন যেটা বলা হচ্ছে, তবে প্রথম পর্যায়ের এই উপভোক্তাদের মধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন প্রায় দশ লক্ষ পঁচাশি হাজার তেইশ জন। লিন্টেল পর্যন্ত কাজ এগিয়ে গিয়েছে তিন লক্ষ বাইশ হাজার আটশো পঁচাত্তর জনের, কিন্তু মার্চ মাস কুড়ি মার্চ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়ানব্বই জন সুবিধাপ্রাপক বাড়ি তৈরির সরঞ্জামই কিনে উঠতে পারেননি। শুরু হয়নি বাড়ি তৈরির কাজ, কাজ শুরু করতে পারেনি, সরঞ্জাম কিনেও বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেননি এমন উপভোক্তার সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার আটশো উনআশি জন। কিন্তু কিছু ক্ষেত্রে বালি না পাওয়ার কারণে বাড়ি তৈরির কাজ শুরু করা যায়নি। বেশ কিছু জায়গায় দেখা গিয়ে যাচ্ছে নির্মাণকর্মীর অভাবেই চালু করা যায়নি বাড়ি তৈরির কাজ। এই পরিস্থিতিতে এপ্রিলের মধ্যে যাতে প্রত্যেক বাড়ির লিন্টন পর্যন্ত কাজ শেষ হয় তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জেলা প্রশাসনকে। মানে এক কথা বলতে গেলে এই এপ্রিল মাসের মধ্যে কাজ সমস্ত শেষ করতে হবে। একই সঙ্গে পরবর্তী যে আট লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাবেন তাদের সুপার চেকিংয়ের কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের জন্য যাচাই কাজ সেরে রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। মানে এক কথায় বলতে গেলে বন্ধুরা, যে আপনাদেরকে এপ্রিল মাসের মধ্যে কাজ শেষ করতে হবে, নয়তো আপনার দ্বিতীয় কিস্তির টাকা আটকে যাবে। এমন নয় যে আপনি প্রথম কিস্তির টাকা পেয়েছেন মানে দ্বিতীয় কিস্তির টাকা আপনার ঢুকবেই, এটা কিন্তু নয়। ক্রাইটেরিয়া নিয়ম অনুসারে বন্ধুরা আপনাকে প্রথম কিস্তি পাওয়ার পরেই লিন্টেল পর্যন্ত কাজ করতেই হবে, জানালা পর্যন্ত কাজ করতে হবে, তারপরে আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রথম কাজের সুপার চেকিং মানে তদন্ত করার শেষে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু অ্যালটমেন্ট হবে এবং সেই টাকাটাই ব্যাংকে আপনার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে। এবং কবে ঢুকবে এটা ফাইনালি বলা হয়, তবে মে থেকে জুনের মধ্যে টাকা ঢোকার কথা রয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। এবং এরপরে যেটা আঠারো লক্ষ নাম আছে এরাও কিন্তু পরবর্তীতে এই টাকাটা পাবেন। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রথম কিস্তির টাকাটা ঢুকে দেওয়া হবে।